নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় রয়েছি শ্রীমা দীক্ষিত গৃহী সন্তানদের দৃষ্টিতে। আমরা আগেরবারে প্রথম ভাগ আলোচনা করেছিলাম এবং আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় ভাগ। এবং শুরু করার আগে একটা কথা বলবো, যারা যারা আমার আগে ভিডিও বা এপিসোডগুলি শতরূপে সারদা রিলেটেড দেখা মিস করেছেন, অবশ্যই আপনারা আমার শতরূপে সারদা প্লে লিস্টে যাবেন Ramakrishna TV ইউটিউব চ্যানেলে, সেখান থেকে আপনারা আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শ্রীমা দীক্ষিত গৃহী সন্তানদের দৃষ্টিতে দ্বিতীয় ভাগ। শিলংয়ের এক ভক্ত সুরেন্দ্রনাথ সরকার স্বপ্নে মা ও ঠাকুরকে দেখেন ও ঠাকুরের কাছ থেকে দীক্ষা লাভ করেন। উনিশশো দশ সালের ডিসেম্বর মাসে তিনি কোঠারে গিয়ে ওই বিষয় মায়ের কাছে বললে মা বললেন, ঠিক দেখেছ। পরদিন তিনি তাকে দীক্ষা দেওয়ার সময় বললেন, ঠাকুর তোমাকে যা দিয়েছেন তা তুমি করবে, আমিও তোমাকে কিছু দিচ্ছি। এই বলে তিনি আরেকটি মন্ত্র দিলেন। সন্তানের প্রতি মায়ের অপার করুণা ভক্তমনের ভাব ও ভাবা ভাবনাকে আন্দোলিত করল। মায়ের অবতারত্বে নিঃসন্দেহ হবার জন্যে শিলংয়ে এক গৃহী ভক্ত পণ করেন যে সাতবার স্বপ্নে মায়ের দর্শন না পেলে তাকে দেখতে যাবেন না। সেই সাতবার পূর্ণ হলে একবার সম্ভব উনিশশো বারো সালে জয়রামবাটিতে মাকে দর্শনের জন্য এলেন এবং মায়ের কাছে দীক্ষা লাভ করেন। ভক্তের দৃষ্টিতে মায়ের স্বতঃস্ফূর্ত কৃপা ধরা পড়ল। একটি অল্প বয়স্কা স্ত্রী ভক্ত মানে বিনু স্বপ্নে মা ও ঠাকুরকে দর্শন করেন এবং স্বপ্নেই দেখেন মা যেন তাকে মন্ত্র দিচ্ছেন। কিন্তু স্বপ্নলব্ধ দীক্ষা অপূর্ণ থেকে যাওয়ায় তিনি মায়ের কাছ থেকে দীক্ষা পাওয়ার জন্যে ব্যাকুল হলেন। উনিশশো তেরো থেকে চোদ্দ সালে তিনি কয়েকজনের সঙ্গে উদ্বোধনে যান। অধীর আগ্রহের উপরে উঠে দেখলেন একজন স্ত্রীলোক অর্ধাবগণ্ঠনে দাঁড়িয়ে আছেন এবং কয়েকজন পুরুষ ভক্ত তাকে প্রণাম করে চলে যাচ্ছেন। তিনি শ্রীশ্রীমা অনুমান করে শ্রী ভক্তটি ছুটে গিয়ে তার পা ধরে বসে পড়লেন এবং মাকে তার স্বপ্ন বৃত্তান্ত জানিয়ে দীক্ষা গ্রহণের আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন। শুনে প্রসন্ন মুখে মা বললেন, বেশ তো, আজই আমি তোমায় দীক্ষা দেব। ভক্তটি হাত পা ধুয়ে এসে দীক্ষা গ্রহণ করবার পর মা বললেন, দক্ষিণা দাও। কিন্তু ভক্তটির সঙ্গে কিছুই ছিল না। তাই মা তার দু হাত ভরে ফুল, কমলা লেবু, কুল প্রভৃতি দিয়ে বললেন, বলো, আমার পূর্বজন্মে ইহজন্মে জানত অজানত যা কিছু পাপপূর্ণ করেছি সব তোমাকে সমর্পণ করলুম।
গৃহী ভক্ত হিসেবে মায়ের কাছ থেকে এই ব্যবহার পেয়ে তিনি অভিভূত হলেন। খুঁজে পেলেন মায়ের সঙ্গে তার নিত্যকালের দিব্য সম্পর্ক। মায়ের অন্যতম গৃহী ভক্ত লাবণ্য কুমার চক্রবর্তী ঠিক স্বপ্নলব্ধ না হলেও উনিশশো তেরো খ্রিস্টাব্দের শ্রী পঞ্চমীর দিন ভোরবেলায় তন্দ্রাচ্ছন্ন অবস্থায় শুনতে পান যে ঠাকুর তাকে নাম ধরে ডাকছেন এবং তাকে অগ্নি অক্ষরে লেখা একটি নাম দেখিয়ে বলছেন, এই নাম জপ করে চলো, সময় বীজ পাবি। এর প্রায় দেড় বছর পর উনিশশো চোদ্দ সালের বিজয় দশমীর পরের দিন সকালে লাবণ্য কুমার কলকাতায় মায়ের কাছে দীক্ষা গ্রহণ করেন এবং দীক্ষাদানকালে কিছু জিজ্ঞাসা না করে মা যে মন্ত্র দেন তা ওই স্বপ্নলব্ধ নামটি শুধু বীজ সংযুক্ত করা। লাবণ্য কুমার চক্রবর্তী মায়ের প্রকাশ রূপের মধ্যে যত গুপ্ত তত ব্যক্ত এর সমুজ্জ্বল দৃষ্টান্ত লক্ষ্য করেছেন। অপূর্ব লজ্জাবতী গৃহস্থ ঘরের কুলবধূর মতো মহামায়া আপনাকে আবৃত রাখতেন। এই প্রসঙ্গে তিনি বলেছেন, অপূর্ব এবং অনন্ত ভাব গুণতনু শ্রীরামকৃষ্ণদেবের ভাবের বিকাশ বিলাস তদীয় পার্ষদগণের এবং মুমুক্ষ দর্শকগণের চক্ষে অল্প বিস্তর ধরা পড়িলে মহাশক্তি ব্রহ্মময়ীর সমধিক ভাব বিকাশ বিলাস কচ্ছিত ধরা পড়িত। এত গুপ্ত এবং গভীর ছিলেন তিনি। তাহাদের প্রধানত শ্রীরামকৃষ্ণের পার্ষদগণকে জিজ্ঞাসু ভক্তগণ শ্রী শ্রী মায়ের কথা জিজ্ঞাসা করিলে তাহারা কিছুই বলিতে চাহেন না। দেখিয়াছি তখন শ্রী শ্রী মায়ের কৃপাপ্রাপ্ত দীক্ষিত ভক্তগণ ছাড়া শ্রী শ্রী মায়ের প্রতিকৃতি পর্যন্ত অন্য কাহাকেও দেওয়া হইত না। সঙ্গোপনে থাকায় অভ্যস্তা মাকে তাহার পার্ষদগণ আরও সঙ্গোপনে রক্ষা করিতেন। ইদানীং আমরা অবাক বিস্ময়ে দেখিতেছি, ধর্মপিপাসু লোক সংখ্যা বিপুলভাবে শ্রীরামকৃষ্ণের ভাবধারায় আকৃষ্টিত হইতেছেন। আরও বিস্ময়ের উপর বিস্ময় দেখিতেছি, কিছুকাল যাবৎ যাহারা এই ভাবধারায় আকৃষ্ট তাহাদের প্রধান আকর্ষণ শ্রী শ্রী মায়ের কথা জানিবার এবং শুনিবার। মা মহাশক্তি তাহার বিকাশ বৈভব সম্বন্ধে জিজ্ঞাসু লোকের অল্পই জানা, এমনকি কিছুই জানা নয়, শুধু নামমাত্র শোনা। লাবণ্যকুমার চক্রবর্তী আরও বলেছেন, পূজ্যপাদ শ্রীম আমার সহিত প্রথম পত্রালাপে লিখিয়াছেন, শ্রী শ্রী ঠাকুর ও মা অভেদ, একই সত্তা, খোলসে মাত্র তফাৎ, নর আর নারী দেহ। এই পরিচয় কার্যকারী মীমাংসার পরিপ্রেক্ষিতে গৃহী সন্তান লাবণ্যকুমার চক্রবর্তী একটি গুরুত্বপূর্ণ ঘটনার সংক্ষিপ্ত বিবৃতি দিয়ে বলেছেন, পূজ্যপাদ অভেদানন্দ মহারাজ শ্রী শ্রী মায়ের স্তোত্র গীতি রচনা করেছেন। মাকে তা শোনানোর ইচ্ছা প্রকাশ করা মাত্রই মা চমকে উঠে বললেন, কি স্রোত, কার স্রোত? মহারাজ বিনীত কণ্ঠে তখন জানালেন যে তা মাই স্রোত গীতি, তা মায়েরই স্রোত গীতি।
বিষয়া বিভূতা মা বললেন, বাবা আমার আবার কি স্ত্রোত? কিন্তু ভক্তের আন্তরিক আকুতিতে মা স্থিরভাবেই শুনতে লাগলেন, প্রকৃতিং পরমাং। কিন্তু অভেদানন্দ মহারাজ যখন গাইলেন রামকৃষ্ণগত প্রণাম, তখন দেখা গেল তা শুনে মা স্পন্দনহীনা হয়ে পড়েছেন। মাতৃরূপের এই পরমাশ্চর্য রূপের পরিচয় ভক্তের লেখনীতে যেভাবে বিবৃত হয়েছে, সেই দৃষ্টিকোণেই আমরা বিষয়টিকে দেখতেই চাই। তন্নামাস্ত্র বনপ্রিয়াম উচ্চারিত হইবা মাত্র তাহার অশ্রুধারা প্রবাহিত হইল। তদ্ভবরঞ্জিতকারম বলার পর অভেদানন্দ মহারাজ দেখিলেন মা আর সেখানে নাই, শ্রী শ্রী ঠাকুর বসিয়া আছেন অথবা মা নিজেই ঠাকুরের পরিণতা হইয়াছেন। মহারাজ হাঁটু গাড়িয়া বসিয়া স্তোত্রগীতি গাইতেছিলেন। তিনি যেন তাহার মধ্যে রহিলেন না। তিনি কি দেখিয়াছিলেন তাহা আমাদের বলিয়া যান নাই, কিন্তু আমরা এই না বলার মধ্যে অনেক কিছু নিত্য নতুনভাবে পাইতেছি। কি পেয়েছিলেন লাবণ্যকুমার তার একটু আভাস তার নিজের কথায়। অগ্নি আর অগ্নির দাহিকা শক্তি যেমন অভেদ, শ্রীরামকৃষ্ণ শ্রী সারদামা ও তেমনি অভেদ। ইহা সাধারণ দৃষ্টির গোচরীভূত নহে, তাহার কৃপাধন্য যাহারাই কেবল তাহারাই জানে। আর শুধু ব্রহ্মশক্তি নহে, পূর্ণ ব্রহ্ম পূর্ণ শক্তি এবারও জীবের অশেষ ভাগ্যে প্রকটিত প্রকটিতা হইয়াছে। সুতরাং ঠাকুরকে যদি যুগেশ্বর, যোগেশ্বর, যজ্ঞেশ্বর বলি, তবে শ্রী শ্রীমা সারদাকে আমরা নিঃসন্দেহে যুগেশ্বরী, যোগেশ্বরী এবং যজ্ঞেশ্বরী বলিব। শ্রী শ্রী মায়ের ঈশ্বরীয় মাতৃসত্তার সম্মিলিত রূপ এই গৃহী সন্তানের দৃষ্টিতে কি গভীর শ্রদ্ধা ও মগ্নময় অনুভূতি সঞ্চার করেছিল, তারই স্পষ্ট স্বীকারোক্তি তিনি দিয়েছেন। লজ্জাপটাবৃতা চির অবগুণ্ঠ নবমী নবতিমা, তোমার মানবদেহ ধারণে শতবর্ষ জয়ন্তী উৎসব মুখে তোমার ঘোমটা খুলিয়াছ। স্বয়ং ব্রহ্মময়ী তুমি, আবার স্বয়ং ব্রহ্ম কর্তৃত্ব সম্পূজিতা, মাতৃত্বে প্রতিষ্ঠিতা তুমি। তোমার স্থলদেহে আবির্ভাব এবং বিদ্যমান থাকাকালীন বিরল ভাগ্যবান ভাগ্যবতী তোমার ছেলেমেয়েরা ছাড়া আর তেমন কেহ শ্রী মুখরাবিন্দ দর্শনের এবং তোমার রাতুল চরণযুগল দর্শন স্পর্শনের সুযোগ লাভ করে নাই। কিন্তু আজ দেখিতেছি দিকে দিকে অভূতপূর্ব জাগরণের সাড়া পড়িয়া গিয়াছে। যদিও ব্রহ্মশক্তির নরনারীদের মাফ করবেন যদিও ব্রহ্মশক্তির নরনারী দেহ আবির্ভূত আবির্ভূতা হইবার সময় হতেই এই জাগরণের পালা আরম্ভ। স্বয়ং ঠাকুরের নহদেহাবলম্বে প্রকটিত ভাবৈশ্চর্য মাফ করবেন ভাবৈশ্বর্য অল্পাধিক প্রকাশিত হইল। তুমি স্বয়ং মহাশক্তি সুগুপ্তা না থাকিলেও গুপ্তা ছিলে, আজ মা তুমি বক্তা, সুবক্তা হইয়া চলিয়াছ। সর্বচেতনার সারভূতা, সর্বচেতনা সমারিতা তুমি। ইয়া দেবী সর্বভূতেষু চেতনাভ্য বিধীয়তে, আজ ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। চোদ্দ পোয়া দেহালম্বনে প্রকটিতা তুমি বিশ্বব্যাপ্তা হইয়া চলিয়াছ। তোমার কৃপা বলে জীবনে, মাফ করবেন, জীবের নূতন দৃষ্টিভঙ্গিতে বুদ্ধিরূপেণ শান্তিরূপেণ প্রভৃতি শতরূপে তো তুমি আছোই, এখন মাতৃরূপেণা যুগ প্রয়োজনে তুমি আসিয়াছ বিশেষভাবে। জীবের রুদ্র দৃষ্টি খুলিয়া যাইতেছে, বিকৃত দৃষ্টি সৃষ্টি প্রপঞ্চ হইতে অপসারিত হইতেছে, মানুষ দিব্য দৃষ্টি খাঁটি দৃষ্টিশক্তি লাভ করিতেছে। যাহা দেখে নাই তাহা দেখিতেছে, যাহা ভুল দেখিত তাহা ঠিক দেখিতেছে। ধুলার ধরণীতে তুমি আসিয়াছ এবং আছো, থাকিবেও আরো বহুকাল। তুমি যাহাকে যেমন দেখিবার শক্তি দিয়াছ সে তেমন দেখিতেছে, আর প্রচারের ধুম লাগিয়াছে। কেহ দেখিতেছে ঠাকুর ও তুমি অভিন্ন, বহির্দৃষ্টিতে খোলসে মাত্র তফাৎ। পৃথক করিয়া ঠাকুরকে কেহ বলিতেছে পরম পুরুষ, তোমাকে বলিতেছে পরমা প্রকৃতি। কেহ দেখিতেছে তুমি সাক্ষাৎ জগদম্বা আদ্যাশক্তি, কেহ দেখিতেছে একান্ত গ্রাম্য বলিয়া গ্রাম্য কুলবধূ, আকারে প্রকারে চাল চলনে। যে যাহা দেখিতেছে ঠিকই দেখিতেছে, তবে তারও ঊর্ধ্বে আরো দেখিবার কত কি, কত মণি পড়ে আছে চিন্তামণির নাচ দুয়ারে। কেহ বা আফসোস করিতেছে তুমি শ্রী চৈতন্য লীলায় উপেক্ষিতা শ্রী বিষ্ণুপ্রিয়া তদীয় পার্ষদগণ, ভক্তগণ, ভাবধারা প্রচারগণ প্রিয়াজির প্রতি নাকি অবিচার করিয়া গিয়াছেন। তবে এই সারদা জীবলোকে যদি আমরা প্রিয়াজিকে দেখি, আফসোসের কি আছে? সতী, সীতা, রাধা, প্রিয়াজি ইহাদের নূতন দৃষ্টিভঙ্গিতে দেখিবার আলোক আজ পাওয়া গিয়াছে। যুগনায়ক ও যুগনায়িকারা কি বস্তু শ্রীরামকৃষ্ণ সারদা দেবীর জীবলোকে তাহা আমরা দেখিতেছি। তখন যাহা হয় নাই এখনো হইতেছে, যখন যেমন তখন তেমন। আর আমাদের কথা অত শত দেখা বুঝা ভাবা চিন্তার প্রয়োজন বাই কি? আমরা জানি বুঝি, মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই, দুঃখের বোঝা দূরে ফেলে আর সকলে নাচি গাই। উপসংহারে এই কথা আর একটি কথা, স্বয়ং ঠাকুর ও মায়ের নূতন সংস্করণে আবির্ভাব ও আরম্ভ হইয়াছে। এদিকে একটুখানি হুঁশিয়ার থাকা আমাদের কল্যাণপ্রদ। খাঁটি অবতার আর মেকি অবতার। Beware of false prophets, written by or said by Christ. সে পাপিষ্ঠ আপনারে বলায় গোপাল, শ্রী চৈতন্য ভাগবতে বলা হয়েছে, ইত্যাদি সতর্ক বাণী আমাদের জন্য রইয়াছে।
কপালমোচন এ আর যখন তখন যত্রতত্র হয় না। এবার জীবের বহু ভাগ্যে কপালমোচন অবতরণ করিয়াছে। হাজার বছরের অন্ধকার ঘরে এক দেশলাই কাঠিতে আলোকিত হইয়া গিয়াছে। মধ্যাহ্ন দিবলোকে জগৎ সমুদ্ভাসিত হইয়া চলিয়াছে। চক্ষুষ্মান দেখিতেছে, লণ্ঠন নিয়া খোঁজাখুঁজির দুর্ভাগ্য কি তবুও আমাদের যাইবে না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।